আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ইলিশ মাছের লেজ ভর্তা। এভাবে কিন্তু যে কোনো মাছেরই লেজ ভর্তা করে নিতে পারবেন। ইলিশ মাছের লেজ ভর্তা এর আগেও আমি করে দেখিয়েছি। যেহেতু আমাদের বাসায় মাছ ভর্তা বা ইলিশ মাছের লেজ ভর্তাটা খুবই পছন্দ করে, এজন্য আমি মাঝে মধ্যে করে থাকি। তবে ইলিশ মাছটা তো সবসময় করা হয় না, কারণ ইলিশ মাছ তো এত দাম দিয়ে সবাই আমরাও কিনে খেতে পারবো না। এজন্য মাঝে মধ্যে যখনই খাই ইলিশ মাছের লেজটা আর খায় না, যেহেতু অনেক বেশি কাটা। লেজ আর মাথাটা সবসময়ই রেখে দিই। মাথা দিয়ে যে কোনো অন্য কিছু রান্না করে খাই এবং লেজটা দিয়ে সবসময় ভর্তাই করি। তো আমি এখানে চারটা লেজ নিয়েছি, চারটা লেজ সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চারটা লেজই আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে প্রথমে মাখিয়ে নিলাম। এবারে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। এখানে যে কোনো তেল আপনারা ব্যবহার করতে পারবেন। আমি এখানে কিছু আগেই শুকনা মরিচ ভেজে নিলাম। তারপরে আমি মাখানো মাছগুলা একটা একটা করে দিয়ে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর মোচমোচা করে ভেজে নেব। মাছের এই ভর্তাটা কিন্তু যে কোনো মাছ দিয়ে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমি ইলিশ মাছ দিয়ে করেছি মানে যে আপনাদেরকেও ইলিশ মাছ দিয়ে করতে হবে এমনটা নয়। তবে ইলিশ মাছের যে একটা সুন্দর ফ্লেভার আছে বা টেস্ট আছে, এটা তো আর অন্য মাছে নেই। তবে অন্য মাছের ভর্তাও আপনারা চাইলে কিন্তু এই একই সেম প্রসেসিংয়ে করতে পারেন। ইলিশ মাছের লেজে অনেক বেশি কাটার কারণে কিন্তু অনেক সময় অনেকেই এই ভর্তাটা করতে চায় না। তবে ইলিশ মাছের লেজ ভর্তা করলে কিন্তু কাটা আপনারা খুঁজেও পাবেন না যদি এইভাবে করেন। এদিকে দেখুন আমার কিন্তু লেজগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে তুলে নিলাম। আর অবশ্যই একটু অপেক্ষা করবেন যেন মাছগুলো ঠান্ডা হয়ে যায়। আর যদি আমার মতো গরম গরমই করতে চান তাহলে এই যে এইভাবে কাঁটা চামচ দিয়ে আপনারা একটু মাছগুলো আলাদা করে নেবেন। চাইলে কিন্তু ঠান্ডা মাছও আলাদা এভাবে করে নিতে পারেন, এতে কাটা ফোটার কোনো চান্সই থাকবে না। সব মাছগুলো ছাড়িয়ে নেবার পরে এবারে আমি মাছের মাংস মাংসগুলো একটা হ্যামারের মধ্যে নিয়ে নিচ্ছি। হিমালদস্তাতে নিয়ে এভাবে আপনারা সুন্দর করে একটু কুটে নেবেন। থেতো করে নিলে কিন্তু সুন্দর মতো কাটা এবং মাছগুলো আলাদা হয়ে যায়। এতে করে কিন্তু কাটা বাছা খুবই সহজ হয়ে যায়। আর যেহেতু একটু বড় সাইজের ইলিশ আমাদের আমারগুলো, এজন্য কিন্তু আমার কাটা বাছতে একদমই অসুবিধা হয়নি। তবে ছোট ইলিশও যদি এভাবে একটু থেতো করে নেন, দেখবেন একটুও কাটা থাকবে না, কাটা অনেকটা সুন্দর মতো কিন্তু থেতো হয়ে যাবে। আর যেগুলো বড় সেগুলো আপনারা বেছেই নিতে পারবেন। এভাবে করেই দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কতটা সত্যি বলছি। এবারে আমি সেই শুকনা মরিচগুলো সুন্দর করে লবণ দিয়ে একটু ম্যাশ করে নিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর তেল ছাড়া কি ভর্তা হয়? এ সব কিছু একসাথে মিক্স করে এখন মাছটা সুন্দর মতো মাখিয়ে নিলে কিন্তু আমার দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের লেজ ভর্তা হয়ে গেল। ভাত খাবো না বলেও যদি আপনারা টেবিলে যান আর এইরকম ভর্তা যদি একটু একবার নিয়ে নেন, দেখবেন এক প্লেট ভাত কিভাবে চলে যাবে বুঝতেও পারবেন না। এটা এতটাই মজার। আর আমার কাছে মনে হয় যে কোনো ভর্তা মানেই অমৃত খাবার। আর লেজগুলো আমি ফেলে দিই নাই, কারণ লেজটা আমার খেতে অসম্ভব ভালো লাগে। আশা করি এই ইলিশ মাছের ভর্তাটি আপনাদের খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।